এসএসএ ছাব্বিশ ব্যাচ তোমাদের টেস্ট পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রে নির্মিত অংশে বরাদ্দ রয়েছে সত্তর নম্বর এই জায়গা থেকে আজকের এই ভিডিও থেকে তুমি দেখতে পারবা অনুচ্ছেদ কোনটা আসবে ভাব কোনটা আসবে সারাংশ সারমর্ম কোনটা আসবে এবং তোমাদের চিঠিপত্র প্রবন্ধ রচনা সংবাদ প্রতিবেদন থেকে কোনটা আসবে আর কিভাবে লিখলে তুমি এই টপিকগুলোতে হায়েস্ট মার্ক পাবা সেই বিষয়টি তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে ফেলি আমাদের ফার্স্টে মান বন্টনে একটু জানতে হবে দেখো আমাদের অনুচ্ছেদ সারাংশ সারমর্ম ভাব সম্প্রসারণ চিঠিপত্র সংবাদ প্রতিবেদন এতগুলা টপিকের প্রত্যেকটার মার্ক হচ্ছে গিয়ে আমার দশ করে পাঁচটা টপিক মোট পঞ্চাশ মার্ক আর প্রবন্ধ রচনা যেটা এটাতে রয়েছে আমার বিশ মার্ক অর্থাৎ টোটাল আমার সত্তর মার্ক এখানে বরাদ্দ রয়েছে এখন আমি তোমাদেরকে এই টপিকের উপরে ভিত্তি করে এমন কিছু সাজেশন দিব যার মাধ্যমে তোমাদের নির্মিতির যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে ফার্স্টেই আসি আমাদের যে অনুচ্ছেদটা রয়েছে মোট ছয়টা অনুচ্ছেদ আমি সাজেশন এখানে দিয়েছি এর মধ্যে দেখো এই দিকে যেগুলা পাঁচটা করে হচ্ছে স্টার্ট দেওয়া বা চারটা করে স্টার্ট দেওয়া টেস্ট ক্লিয়ার করার জন্য এগুলো তোমার অবশ্যই পড়তে হবে এর পাশাপাশি তিনটা স্টার্ট দেওয়ার কয়টা রয়েছে এগুলো কিন্তু তোমরা দেখে যাবে তার মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে শীতের সকাল বৈশাখী মেলা আর হচ্ছে কি বাংলা নববর্ষ টেস্ট ক্লিয়ার করার জন্য এগুলো পড়া একদম ম্যান্ডাটরি এখন আমরা তো অনুচ্ছেদের সাজেশন পেলাম কিন্তু তোমরা পরীক্ষার হলে অনুচ্ছেদ নিয়ে কি কি মেজর ভুল করো আর সেটা দেখে নিই প্রথমত অনুচ্ছেদ আমরা কি করি ভাবি ছোট জিনিস এক পৃষ্ঠা লিখে দিলে হবে কিন্তু না অ্যাটলিস্ট দশ নম্বরের জন্য আমার দুই থেকে আড়াই পেজ লিখতেই হবে না লিখলে হবে না এবং একই কথা আমরা অনেক বারবার লিখি কথা খুঁজে পাই না প্র্যাকটিস হবের কারণে এটাও করা যাবে না এটা করলে একটা অনুচ্ছেদ তুমি এভারেজে পাঁচের উপরে অ্যাকচুয়ালি পাবা না এরপর দেখি অনুচ্ছেদে আমরা একাধিক প্যারাই লিখে থাকি এটাও করা যাবে না তার কারণ অনুচ্ছেদ শব্দটার অর্থই হচ্ছে এক প্যারাই শেষ করা তাই এরকম একটা জায়গা থেকে অনুচ্ছেদে হায়েস্ট মার্ক পাওয়ার জন্য আমরা এই যে নেগেটিভ কাজগুলো করি এগুলো একটাও করব না এরপরে দেখি পরবর্তী সাজেশন সারাংশ ও সারমর্ম এই কথাটা লাস্টে একটা ছোট্ট টেকনিক আছে টেকনিকটা শিখিয়ে দিব তার আগে একটু দেখি তোমাদের একটা সাজেশন কী কী রয়েছে ফরস্ট দেখি সারাংশ সারাংশের ক্ষেত্রে আমরা দেখি মানুষের মূল্য কোথায় তারপর আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে না খুঁজলেই নয় এই যে দুটো আমাদের সারাংশ রয়েছে এগুলো বিগত বছরগুলোতে এতবার আসছে আর টেস্ট পরীক্ষা বলো আর মূল এসএসসি পরীক্ষার ক্ষেত্রে বলো বিগত বছরের বোর্ড প্রশ্নে আসার প্রশ্নগুলো কিন্তু অনেক সময় রিপিট হয় তাই এরকম একটা জায়গা থেকে আমার এই দুটো জিনিস বেশ ভালো করে মনে রাখতে হবে এবং পড়তে হবে আর আমি তিন আর চারে আরো দুটো সারাংশ দিয়েছি এগুলো হচ্ছে আমাদের পড়ে যেতে হবে সার মর্মর দেখো এক নাম্বার সারমর্ম দুই নাম্বার সারমর্ম তিন নাম্বার সার এই তিনটা তোমরা যদি ভালো করে পড়ো অ্যাটলিস্ট একটা পেয়েই যাবা তাই এরকম একটা জায়গা থেকে এই সাজেশনটা অবশ্যই মাথায় রাখবা বলেছিলাম না একটা তোমাদেরকে সারপ্রাইজ দিব সারপ্রাইজটা হচ্ছে সারাংশ সারমর্ম এই জায়গা থেকে যে কোনো একটা আসবে সো আমরা যে কাজটা করব যে সাজেশনটা রয়েছে সাজেশনটা পড়ব আর সারাংশ সারমর্ম থেকে যে কোনো একটা যদি হচ্ছে আমি ভালো করে পড়ে যাই তাহলে কিন্তু আমার মোটামুটি পরীক্ষার হলে কমন পড়ে যাচ্ছে সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে এখন দেখি সারাংশ সারমর্ম ভাবতো ভাইয়া ছোট্ট একটি জিনিস দশতে মনে হয় পাঁচ বা ছয়ের বেশি দিবে না এটাও ভুল কথা সারাংশ সারমর্মে আমি নিজে যে প্যাটার্ন ফলো করে নয় অথবা দশ পেতাম সবসময় সময় সেটা তোমাদেরকে বলছি প্রথমত সারাংশ সারমর্ম আমরা কি করি তিন থেকে চার বাক্যে লিখি না বড় করতে থাকি ছয় সাত আট বাক্য লিখে থাকি করা যাবে না টার্গেট থাকবে তিন বাক্যে লেখা নাম্বার টু প্রশ্নের কিছু অংশ না লেখা তুমি যখন সারাংশটা পরীক্ষার খাতে লিখতে নিবা প্রথমেই তোমাদের যে উদ্দীপকে যে সারাংশটা দেওয়া রয়েছে ওটার প্রথম তিনটা শব্দ আর শেষ তিনটা শব্দ লিখে তারপর তুমি সারাংশ অথবা সারমর্মটা স্টার্ট করবা তুমি যদি এটা না করো তাহলে কিন্তু আসলে তুমি এই হায়েস্ট মার্কটা ক্যারি করতে পারবা এবং অনেক সময় আমরা দেখি অপ্রয়োজনীয় আর অতিরিক্ত কথা লিখি বড় করার জন্য বাট এটা করা যাবে না সারাংশ আর সারমর্মতে তারাই বেশি নাম্বার পায় যারা ছোট করে প্রয়োজনীয় কথাটা তিন থেকে চার বাক্যে লেখে এটার পরীক্ষাটা এই জায়গায় এটা বড় করলে নাম্বার বেশি হবে এটা একটা ভ্রান্ত ধারণা এরপরের আগাই আমাদের পরবর্তী সাজেশন হচ্ছে ভাব সম্প্রসারণ ভাব এখানে অনেকগুলো দেওয়া রয়েছে তন মধ্যে কীর্তিমারের মৃত্যু নাই খুবই ইম্পর্টেন্ট আর যে আমাদের দুই নাম্বারটা রয়েছে আত্ম সত্যি অর্জনের শিক্ষার উদ্দেশ্য এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমরা সবসময় গুরুতর পার্টটা দেখবা যেগুলো হলো কি আমার ফাইভ স্টার আর ফোর স্টার করে দেওয়া আছে এগুলো টেস্ট ক্লিয়ার করার জন্য সববার আগে পরে যাবা তারপরে বাকিগুলো আমরা পড়বো এবং এসএসসির আগে দরকার হলে আমরা আরও বেশ কিছু জিনিসপত্র পরে ফেলব এখন আমি ভাবসম্প্রসারণ কীভাবে লিখবো সারাংশ সারণ যেরকম বললাম খুবই অল্প করে লিখতে হয় ভাবসম্প্রসারণের ক্ষেত্রে জিনিসটা একদম বিপরীত এক্ষেত্রে আমার অ্যাট লিস্ট চার পেজ লিখতে হবে চার পেজ যদি নাও পারো সাড়ে তিন পেজ তো লিখতেই হবে না হলে কিন্তু হবে না এটা যদি করো তাহলে সমস্যা হবে নাম্বার ওয়ান আমি অনেক সময় কি করি একটা ভাব সম্প্রসারণ দুই প্যারা করে ফেলি বা চার প্যারা করে ফেলি করা যাবে না আমার ঠিক তিনটা প্যারায় এটা লিখতে হবে এবং শেষ করতে হবে আর আরেকটা খুবই বড় রকমের আমরা ভুল করি সেটা হচ্ছে যে তিন প্যারা লিখলাম প্রথম প্যারার নাম দেই মূল ভাব তারপরের প্যারার নাম দিয়ে সম্প্রসারিত ভাব তারপরের প্যারার নাম দেই উপসংহার করি না এটা এইটা করা যাবে না অর্থাৎ আমি যে এই প্যারার নামগুলো দিচ্ছি এই নামগুলো ভুলেও দেওয়া যাবে না কারণ তোমরা এখন এস এস সি পরীক্ষার্থী তোমরা বড় হয়ে গিয়েছ এভাবে প্যারা দিয়ে ভাব সম্প্রসারণ আলাদা করা উচিত না এরপর দেখি পরবর্তীতে চিঠিপত্র চিঠিপত্র আমরা গতানুগতিক যে নিয়মে শিখে আসছি ওই নিয়মটাই বেসিক্যালি এখানে দেখাচ্ছি কিন্তু এখানে ইম্পর্টেন্ট তিনটা চিঠি চিঠিপত্র রয়েছে তোমার ভালো ফলাফলের ইনফরমেশন জানিয়ে বন্ধুকে চিঠি লেখো ঐতিহাসিক স্থান নিয়ে বন্ধুকে লিখে পাঠাও তারপর হচ্ছে মাধ্যমিক পরীক্ষার পর বা এসএসসির পরে যে ফ্রি টাইমটা রয়েছে ফ্রি টাইমটা তুমি কি কাটাবা এটা নিয়েও হলো গিয়ে আমার চিঠি লেখো এরকম আসে এবং এই সবগুলো কিন্তু আমার ফাইভ স্টার ফোর স্টার করে ইম্পর্টেন্ট দ্যাট মিনস এগুলো পড়লে টেস্ট দেখবা যে একটা না একটা কোনো না কোনো জায়গায় চলে আসছে এগুলো পড়লে কিন্তু আমাদের টেস্টের ঝামেলা শেষ হয়ে যাচ্ছে এখন কোন ভুলগুলা করার কারণে তোমরা আসলে এই চিঠিপত্রতে দশে আটের বেশি নাম্বার পাও না সেগুলো কি প্রথমত আমরা কি করি খাতার যে কোনো এক সাইড থেকে শুরু করে দিই কিন্তু কখনো খাতার যে কোনো এক সাইড থেকে শুরু করতে হয় না আমরা জানি খাতার যে মুখোমুখি পেজে থাকে তার মধ্যে বাম সাইডটা বাম সাইড থেকে আমার এই জিনিসটা লেখা শুরু করতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু আমার দুই পেজের মধ্যেই শেষ করতে হবে তিন নাম্বার পেজে যাওয়া যাবে না অর্থাৎ খাতার বাম পৃষ্ঠ থেকে শুরু করে ডান পৃষ্ঠায় গিয়ে এটা শেষ করতে হচ্ছে আর নাম্বার থ্রি আমরা অনেক সময় যে কাজটা করি খাম পেতে ভুলে যাই কিংবা প্রথম থেকে লেখার যে তোমার পরিমাণ সেটা হলো গিয়ে মাথার মধ্যে না থাকার কারণে লাস্টেকে হিজিবিজি করে খাম দিয়ে দি এটাও করা যাবে না খামের ক্ষেত্রে অবভিয়াসলি জিনিসটা মানে মাথায় রাখবা খামের যে এদিকটা রয়েছে এখানে তোমরা ফাইভ ইঞ্চের মতো জায়গা রাখবা আর খামের এই সাইডে তোমরা টু পয়েন্ট ফাইভ ইঞ্চের মতো জায়গা রাখবা এইভাবে তুমি যদি একটা খাম আঁকো তাহলে সেটা হবে একটা আইডিয়াল খাম খাম বা স্ট্যান্ডার্ড ঠিক আছে এই জিনিসটা মাথায় রেখে তোমার মূল লিখতে হবে এরপরে চলে আসে আমরা লিখতে পাচ্ছি দ্রব্যমূল্যের বৃদ্ধির উপরে প্রতিবেদন রচনা করা খুবই ইম্পর্টেন্ট খাদ্য ভেজাল নিয়ে ইম্পর্টেন্ট সড়ক দুর্ঘটনাও ইম্পর্টেন্ট এগুলো সব বলি ফোর আর ফাইভ স্টার দেওয়া রয়েছে তবে একটা বিষয় আমি তোমাদেরকে বলি যদিও পরিবেশগত ভারসাম্যের জন্য চাই বৃক্ষরোপণ এটা টু স্টার দিয়ে রেখেছি বাট এটা অনেক জায়গায় কিন্তু আবার চলে আসলেও আসতে পারে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক তাই আমরা টু স্টার থাকা সত্ত্বেও এই জিনিসটার দিকে একটু মাথায় রাখবো এবং খেয়াল রাখবো এখন আমি প্রতিবেদন কেন বেশি নাম্বার পাই না তার প্রধান কারণ হচ্ছে অ্যাটলিস্ট আমরা তিন পেজ লিখি না দেড় পেজ দুই পেজে শেষ করে দিই হবে না তিন পেজ লিখতে হবে এটা অনেক ডেসক্রিপটিভ হওয়া লাগে আকর্ষণীয় টাইটেল না দেওয়া খুবই সিম্পল একটা উদাহরণ বলি তুমি যখন সংবাদপত্র পড়ো বা নিউজ পেপার পড়ো যেই টাইটেলটা পড়ে তোমার খুব ভালো লাগে তুমি কিন্তু ওই নিউজটার ভেতরে ঢুকে পড়ো এক্স্যাক্টলি সংবাদ প্রতিবেদন রাখার সময় তোমার টাইটেলটা আকর্ষণীয় হওয়া দরকার এই জায়গা থেকে আমরা একটা আকর্ষণীয় টাইটেল দিব। সো এটা আমাদের মাথায় রাখতে হবে আর হলো নাম্বার থ্রি লেখার শেষে সামারি বক্স না দেওয়া এখন ভাবতে পরে ভাইয়া সামারি বক্স কি সামারি বক্স বলতে একটা বক্স থাকে সেই বক্সের মধ্যে প্রতিবেদকের নাম প্রতিবেদনের শিরোনাম প্রতিবেদনের স্থান প্রতিবেদনের তারিখ ও সময় এই চারটা পয়েন্টার লিখতে হয় ওটা কি আমি সংক্ষেপে সামারি বক্স বলেছি এটা প্রতিবেদনের একদম শেষে দিতে হয় অনেকে দেখি একদম শুরুতেও দেয় সেটাও অ্যাপ্লিকেবল শেষে দেয় সেটাও অ্যাপ্লিকেবল ওকে লাস্ট বাট নট দ্য লিস্ট তোমাদের সবার খুবই প্রশ্নের জায়গা যে ভাইয়া সাদেশন দিবেন রচনার জন্য রচনার জন্য সবার আগে পড়তে হবে অধ্যবসায় এরপর বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সর ঋতুর বাংলাদেশ এরপর রয়েছে স্বদেশ প্রেম এই জিনিসটা হলো গিয়ে পাঁচটা স্টার এই যে তোমার আমি এখানে চারটা রচনা বললাম ফাইভ স্টার দেওয়া এই চারটা পড়লে আমার মনে হয় না আর কোনো দিকে তোমাদের তাকাতে হবে এখান থেকে তোমরা একশো একশো কমন পেয়ে যাবে বাট তারপরেও আমি এখানে মানব কল্যাণ বিজ্ঞান এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এই জিনিসগুলো দিয়ে দিয়েছে তবে একটা বিষয় আমরা এখানে যদি জিজ্ঞেস করি যে ভাইয়া আমার তো রচনার মার্ক হলো কি বিষ বিষে তো আমার অ্যাটলিস্ট ষোলো থেকে আঠারো মার্ক পাওয়া দরকার কিন্তু আমি তো সেটা পাই না রচনায় বারো তেরোর মধ্যে সীমাবদ্ধ থাকি তার কারণ কি তিনটা ভুল হচ্ছে প্রধান কারণ সেগুলো কি নাম্বার থেকে পেজের কম লিখি আমরা আমরা মনে করি রচনা লিখতে অনেক টাইম লাগবে লিখতে পারবো না হাত ব্যথা করছে নানান রকম সমস্যা এটা করতে থেকে দশ এগারো পেজ বা দশ পেজের উপরে লিখতে পারি না তখন তোমার রচনাতে মার্ক উঠে না এর জন্য প্রয়োজন হয় আগে থেকেই বেশি বেশি প্র্যাকটিস করা এই বারো থেকে চোদ্দ পেজ কিন্তু ন্যূনতম আমার এমনও অনেক পরিচিত স্টুডেন্ট রয়েছে যারা বিশ বাইশ পেজও লেখে আমি বলছি না অত পেজ লিখতে হবে বাট লিস্ট ন্যূনতম তোমার বারো থেকে চোদ্দ পৃষ্ঠা লিখতেই হবে নাম্বার টু পয়েন্টের নাম না দেওয়া আমরা অনেকে একটু এই জায়গা থেকে একটা কাজ করি ভূমিকা তারপর হচ্ছে গিয়ে বাংলাদেশের ঋতু গ্রীষ্ম বর্ষা এই যে পয়েন্টের নেমগুলো রয়েছে নেমগুলো না দিয়ে গণহারে লিখে যে কোনো প্যারাটারাও করি না এটাও করা যাবে না বাবা অবভিয়াসলি আমার পয়েন্টের নাম দিতে হবে আর সবার লাস্টে লেখার মাঝে বানান ভুল করা আমি মধ্যে মধ্যে বানান ভুল করে ফেলেছি সিলি সিলি বানান ভুল করে ফেলেছি এটা করা মানে বোর্ড পরীক্ষক বা তোমার টেস্টের খাতা যিনি দেখবে তার চোখে পড় আর কিন্তু তোমার নাম্বার কমে যাবে আর আরেকটা কাজ যেটা করি উক্তি না দেওয়া হয়তো আমি অধ্যবসায় নিয়ে হলো লিখছি একটা রচনা সেখানে হয়তো আমি কোনো বিখ্যাত মনীষীর একটা উক্তি দিলাম উদাহরণস্বরূপ একটা উক্তি দিলাম তোমার লেখাটা লেখার মানটা রচনাটাকে অনেক বেশি আপগ্রেড করে ফেলে তাই সবসময় চেষ্টা করবা রচনাতে ভালো মার্ক পাওয়ার জন্য অ্যাটলিস্ট ষোলো থেকে আঠারো রেঞ্জের মধ্যে পাওয়ার জন্য তোমার এইখান থেকে যাতে উক্তিগুলো দিয়ে রাখো সো স্টুডেন্ট এই ভিডিওতে কিন্তু তোমরা নির্মিত এই মার্কের একটা ওয়ান স্টপ পেয়ে যেটা তোমরা এর আগে আমাদের কাছে এখন দ্রুত কমেন্টে জানাও এই প্রত্যেকটা টপিকের একটা স্ট্যান্ডার্ড ফর্মেট তোমরা চাও কিনা যদি চাও কমেন্টে জানাও চাই আর অবভিয়াসলি পরীক্ষার আগের রাতে যদি এই ভিডিওটা হারিয়ে না যায় তাই এই ভিডিওটা তোমাদের কাছে সেভ করে রাখো